হ্যালো এভরিওয়ান, আবার তোমাদের জন্য একটা ছোট্ট ভিডিও নিয়ে আসলাম। জানি ভিডিওতে লাইক পড়ছে না, তবুও ভিডিও না করলে নয়, সবাই করে তাই ভিডিও করছি। এর সাথে শেয়ার করব গঙ্গারামপুর রবীন্দ্র স্মৃতি স্কুলের ভেতরের দিকটা। ভেতরের দিকটা খুব সুন্দর স্কুলটার, দেখো অনেক ফুলের গাছ আছে স্কুলটাতে। তোমরা হয়তো ভাবছো আমি হঠাৎ স্কুলে কেন গেলাম। যাই হোক, এখন পড়ার বয়স নয়, তবুও স্কুলে গেছিলাম। আজকে স্কুলে এক্সাম ছিল, সবাই সব গার্জেনরা তাদের বাচ্চাদের নিয়ে এক্সাম দিতে এসেছিলো। দক্ষিণ দিনাজপুর জেলা মেধা পরীক্ষা ছিল এটা। তো আমিও গেছিলাম আমাদের বাড়ির বড় বাচ্চাটাকে নিয়ে পরীক্ষা দিতে। আমি দিইনি পরীক্ষা, আমাদের বাড়ির বড় বাচ্চাটা দিয়েছিল, আমি সাথে গেছিলাম। বারোটা থেকে এক্সাম ছিল ওদের, তাই বসে থাকে কোনো কাজ ছিল না, তাই ভাবলাম একটু ভিডিও করি। জায়গাটাও ভালো লাগছিল, খুব সুন্দর লাগছিল, তাই ভিডিও করলাম। দেখতে টাইম কেটে গেল, এখন পরীক্ষা শেষ, সবাই বাড়ি যাচ্ছে। তো আমিও বেরোনোর ফাঁকে একটু আরেকটু ভিডিও করে নিলাম তোমাদের সাথে শেয়ার করার জন্য। এখন সবাই পরীক্ষা শেষ, এখন বাড়িতে যাওয়ার পালা। যাই হোক, আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর আমাকে একটু সাপোর্ট করো। Bye bye.